আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শীতের রৌদ্রোজ্জ্বল একটা সকাল, চকচকা রোদ উঠছে এবং ঠান্ডাটা অ্যাভারেজ, খুব বেশি না। আর এই মুহূর্তে আমরা আছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত মিলে থাকে। আসছিলাম পাটের দরদাম দেখার জন্য। তবে প্রথমে একটা কথা বলে রাখি প্রিয় দর্শক, আমরা শুধু এই পাট এবং পেঁয়াজের বাজার নিয়ে কাজ করি না, আমরা কিন্তু বাংলাদেশের স্মার্ট কৃষির সাথে আস্তে আস্তে যুক্ত হচ্ছি। আমরা বাংলাদেশের আধুনিক কৃষির সাথে আপনাদেরকে ধীরে ধীরে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের যে ভিডিওগুলো আছে এই স্মার্ট কৃষি সম্পর্কিত বিভিন্ন ধরনের কৃষি পরামর্শমূলক, সেইগুলো আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, আসুন আমরা দেখি পাটের বাজার দর। এখানে কিছু পাট আসছে, যদিও আজকে সকালবেলা ঠান্ডা খুব বেশি না, তারপরে রোদটাও ভালো, কিন্তু সে তুলনায় পাটের আমদানি নাই। কৃষকরা অনেকটা চালাক হয়ে গেছে যে আসলে এই সময় পাটের দাম একটু পড়তে দিকে, তাই পাট আনলে দাম কম পাবে। ভাই, দামাদামি হয়েছে পাটের? কত হয়েছে? আটশো, মানে তিন হাজার আটশো টাকা। ভাই তিন হাজার আটশো টাকায় পাটটা বিক্রি করে দিল। সুন্দর একটা পাট। ভাই, পাট কি এই শেষ না ঘরে কিছু আছে? আরো কিছু আছে? মাশাআল্লাহ, ভাইদের ঘরে আরো কিছু পাট আছে। তবে পাটটা বেশ সুন্দর একটা পাট, ভালো মানের পাট, চমৎকার পাট। এই আটত্রিশশো টাকা বিক্রি করলো আজকে। এদিকে এক ভাই ঘোরাঘুরি করতেছে ভ্যানে করে পাট নিয়ে, কিন্তু আমদানি যেরকম হওয়ার কথা ছিল ওই ধরনের আমদানি এখন নাই। কারণ এই অঞ্চলে পেঁয়াজ লাগানোর সময় সাধারণত পাটের আমদানিটা বেশি, এখন যেহেতু পেঁয়াজ লাগানোর সময়, কিন্তু সেই তুলনায় আমদানি তো ওইভাবে নাই। তবে মানুষজন ঘরে আগে ব্যবস্থা করে রাখছে, অর্থের যোগান, যে পেঁয়াজের সময় লাগাবে টাকা লাগবে, সেই টাকার ব্যবস্থা, কিন্তু তারা পাটটা বের করতেছে না, এই জন্য এই যে পাটের দামটা একটু পড়ে গেছে। তবে আমরা যতটুকু জানি মিল থেকে আস্তে আস্তে পাটের চাহিদাটা বাড়তেছে, আর মিলের চাহিদাটা বাড়লেই পাটের দামটা একটু বাড়বে। তবে মিল থেকে চেষ্টা করতেছে যতটুকু রেট দেওয়া যায় সর্বোচ্চভাবে তার দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তা তো কৃষক ভাইদের পোষাচ্ছে না। তারা চাচ্ছে আর একটু বেশি, চার হাজার টাকার উপরে, বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা, কিন্তু মিল থেকে যে রেট দেয় তাতে হয় না। বাকি পাট কিনতেছেন না বিক্রি করতেছেন?
পাট কিনতেছি ভাই।
আজকে কিরকম দরে কিনতেছেন?
ভাই উনচল্লিশশো আটত্রিশশো টাকা কিনতেছি ভাই,
সর্বোচ্চ উনচল্লিশশো টাকা কিনতেছেন, আটত্রিশশো উনচল্লিশশো।
কিনতেছি আটত্রিশ উনচল্লিশশো।
আর নিচের পাটটা
নিচের পাটটা আপনার পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশ ছত্রিশশো, আর মাঝারিটা আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশশো, আর সর্বোচ্চ আজকে উনচল্লিশশোই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ এবার চলতেছে উনচল্লিশ চলতেছে
প্রিয় দর্শক, উনচল্লিশশো টাকা চলতেছে। আর মিলে কিরকম চাহিদা আছে পাটের?
ভাই। মেলে তো পাট নিবার আছে না ভাই, নিতে যাচ্ছে না।
পাটের নিতে চাচ্ছে না, কিন্তু আমি যতটুকু জানি যে মিল থেকে একটু এদিকে আসেন, গাড়ি আসছে মিল থেকে, আমি জানি যে মিলে একটু চাহিদা বাড়তেছে, মিল থেকে বলতেছে পাট দেওয়ার জন্য।
না মেলে মেলে আপনার পাট চাচ্ছে না, মেলে মানে এই দামে নেবো না এই দামে।
আচ্ছা, দামে নিব না, কিন্তু মিলে পাটের চাহিদা আছে, কিন্তু তারা দামের সাথে আপনাদেরকে পোষাচ্ছে না। মিল থেকে একরকম দাম বলে আপনাদের দামটা বেশি বাজারে, বিষয়টা এরকম, এই জন্যই দিতে পারতেছেন না আপনারা।
হ্যাঁ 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 এরকম হইতেছে, দিতে পারতেছি না।
প্রিয় দর্শক, আমি বলছি আসলে মিল থেকে পাট চাচ্ছে, তারা দিতে বলতেছে ব্যবসায়ীদের আপনারা পাট দেন, কিন্তু তারা দামটা যে দাম দিচ্ছে সেই দামে কিন্তু ব্যবসায়ী ভাইরা যদি পাট কিনে দেয় তাহলে লস যাবে, কারণ কৃষক ভাইরা সেই দামে পাট ছাড়তেছে না। পাটের দামটা চাই কৃষক ভাইরা আর একটু বেশি, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে তারা খুশি হয়, আর সেক্ষেত্রে ব্যবসায়ী ভাইদের আর একটু বেশিতে মিলে রেট দিতে হবে, কিন্তু মিলে যে রেট দিচ্ছে সেই রেটে মিল মিলে পাট দিতে পারছে না, ভাইদের কষ্ট হচ্ছে বা অনেক সময় একটু নিম্নমানের পাট মিলে ঢুকে যাচ্ছে, হয়তো তারা সেভাবেই ম্যানেজ করে নিতেছে, কিন্তু আমাদের কৃষক ভাইরা দামটা পর্যাপ্ত পাচ্ছে না এই মুহূর্তে প্রিয় দর্শক। তবে এইখানে দেখেন আমদানি নাই আজকে, একদমই আমদানি নাই, আমদানি কম, প্রচুর আমদানি কম, যার জন্য এখন আগেকার দিনের মানুষ এমন না যে পাট নিয়ে চলে আসলাম বিক্রি করে দিলাম, এখন সবাই সচেতন, বাজার সম্পর্কে জানে, যা তারপরে তারা পাট বাজারে নিয়ে আসে। তবে নিতান্ত যাদের একান্তই প্রয়োজন যে পাট বিক্রি করতে হবে, টাকা প্রয়োজন, তারাই শুধু পাট নিয়ে আসতেছে। এই পাটটা বিক্রি করে দিল মনে হয় এই ভাইদের পাট। ভাইরা চাচা বিক্রি করলেন নাকি?
আটশো।
তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পাট কি এই আর না ঘরে কিছু আছে?
না আছে আরো।
ভাইদের ঘরে আরো কিছু পাট আছে। তিন হাজার আটশো টাকা দরে পাটটা বিক্রি করলো। এটাও একটা ভালো মানের পাট বলা যায়। সর্বোচ্চ ভালো হলে উনচল্লিশশো টাকা, হয়তো ভালোর থেকে একটু কম ভালো, তার জন্য আটত্রিশশো টাকা, তবে পাটটা ভালো। এদিকে আরেকটা পাট নিয়ে আরেক ছোট ভাই দাঁড়ায় আছে, এই এক মন পাট মনে হয় এখানে। ভাই এক মন পাট দুই মন বাইশ কেজি, দাম হয়েছে কত? দাম হয়েছে ও আর কি এখন না এমনি সর্বোচ্চ কত উঠছে? সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ। ভাইয়ের এই পাটটা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ উঠছে। পাটটা দেখেন একটু, পাটটা আসে একটু সমস্যা মনে হচ্ছে আমার কাছে, যার জন্য তো এই পঞ্চাশ টাকা একশো টাকা কম বলতেছে, তা নাহলে আরো বাইরে পাটটা একশো টাকা দেড়শো টাকা বেশি যেত, শুধু আটটার জন্য একটু সমস্যা হয়েছে। এদিকে আরেকটা ভ্যান পাট আসছে। এই ভাইরা সাধারণত দামাদামি করে না, দিয়ে দেয় মালিক ভাইয়ের ঘরে সরাসরি, দামাদামি হয় নাই, আও আটশো করে দিয়ে দিছেন, আটশো করে মালিক ভাই দাম দিয়ে দিছে।
আটশো করে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ।
সুন্দর একটা পাট প্রিয় দর্শক, আজকে পাট আট তিরিশশো উনচল্লিশশো টাকা দরে সর্বোচ্চ বিক্রি হইতেছে। যাই হোক, পাট আজকে তুলনামূলক অনেক কম, অনেক কম। তবে আমরা চাই যে কৃষকরা ন্যায্য মূল্য পাক এবং পাটগুলো তারা পর্যায়ক্রমে বাজারে নিয়ে আসুক, ব্যবসায়ীরাও ঠিকমতো ব্যবসা করুক, মিলগুলো আমাদের ঠিকমতো উৎপাদন করে বিদেশ থেকে আমাদের জন্য রপ্তানি আয় নিয়ে আসুক, ডলার নিয়ে আসুক, আমরাও দেশের অর্থনৈতিক উন্নতি চাই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।